নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবারও একটি সিম্পল মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে খুবই সুস্বাদু হয়, হয়তো অনেকদের বাড়িতেই এই রান্নাটা হয়, তবে আমি কিভাবে খুব সহজে এই রান্নাটা করে থাকি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়ে স্বাদ অনুযায়ী এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা ভালো ফাইন পেস্ট তৈরি করে রাখবো। তারপর এখানে আমি কড়াইতে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর প্রায় পাঁচ মিনিটের মতো নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখার ফলে মাছের থেকে যেই জলটা ওঠে সেই জলটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। জল সমেত মাছটা আমাদের তেলে ছাড়তে গেলেই কিন্তু তেল ছিটে গিয়ে গায়ে পড়তে পারে, তাই একটু সাবধানতা মেনটেন করতে হবে। মাছগুলো তেলে ছাড়ার পর আঁচটা আমাদের মাঝারি করে রেখে প্রায় দু মিনিটের মতো অপেক্ষা করতে হবে। দু মিনিটের মধ্যেই এই ট্যাংরা মাছগুলো খুব সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে যাবে। তারপর দ্বিতীয় পিঠটা আমরা উল্টে দিয়ে আরও এক মিনিটের মতো অপেক্ষা করে এই ট্যাংরা মাছগুলোকে তেলের থেকে তুলে নেব। দুদিক এরকম ভালো সোনালি করে আমাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও একইভাবে আমাদের এই তেলে ভেজে নিতে হবে। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা এক মিনিটের মতো ভালো করে ভেজে নিলাম তেলে। এবার আমরা যেই মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, যার মধ্যে আছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়ে এক মিনিটের মতো পেস্টটাকে আমাদের রান্না করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা আন্দাজ করে নুন দিয়ে দেবো। এখানে আমি এক চা চামচ নুন দিয়েছি। তারপর এক চা চামচ ভর্তি ভর্তি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, না থাকলে আপনারা এটা বাদও দিতে পারেন। যেহেতু আমি রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব মশলাগুলোকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিটের মতো এই মশলাগুলোকে আমাদের কষিয়ে নিতে হবে। তো দু মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলার থেকে পুরো জলটা টেনে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা উষ্ণ জল। এই Tangra Macher ঝোলটা খুব বেশি পাতলাও করব না, আবার বেশি ঘনও রাখবো না, তাই সেই অনুযায়ী এখানে জল দিয়েছি, যাতে এই জলের মধ্যে মাছগুলো খুব ভালো করে ফুটতে পারে।
তো জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। যখন ঝোলটা ফুটে যাবে তখন এর মধ্যে আমরা ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে একটু বেশি করেই ধনে পাতা কুচি দিতে হবে, কারণ এই ধনে পাতার ফ্লেভারটা এই ঝোলের মধ্যে খুব ভালো লাগে খেতে। এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিলাম। আর যেই প্লেটের মধ্যে এই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে যে তেলটা ছিল সেটাও পরিষ্কার করে দিয়ে দিতে হবে। এবার খুন্তি দিয়ে আলতো করে মাছগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে নিতে হবে। মাছগুলো ঝোলে ছাড়ার পর আর এক থেকে দু মিনিটের মতনই এটা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আঁচটা আমরা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু Tangra Macher Jhol. অবশ্যই করে এই সহজ পদ্ধতিতে তৈরি মাছের ঝোলের রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।